নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের আমার রেসিপি চিকেন চাঙ্গেজি। দিল্লির ফেমাস একটি রেসিপি এই চিকেন চাঙ্গেজি। এটি বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তাহলে রেসিপিটা শুরু করা যাক। চিকেন চাঙ্গেজি বানানোর জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য ওর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। রঙের জন্য দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন জিরে বাটা, এখানে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোয়ার্টার টিস্পুন গরম মশলার গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন ধনে গুঁড়ো আর দেব কোয়ার্টার টিস্পুন গোলমরিচ গুঁড়ো। ওরই সাথে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন চাট মশলা। সবশেষে দিয়ে দেব তিন টেবিল চামচ টক দই। আমি কিন্তু এখানে কিচেনের কিছু কমন মশলাই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিছু মশলা স্কিপ করতে পারেন বা আরও কিছু মশলা অ্যাড করতেও পারেন। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে চিকেনটার মধ্যে মিশিয়ে নেব। চিকেনটা এভাবে ম্যারিনেট করে আপনারা চাইলে কিছুক্ষণ ফ্রিজে রাখতে পারেন, না হলে সাথে সাথেও রান্না করে নিতে পারেন। আমি এখানে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য ম্যারিনেশনে রাখবো। একটা কড়াইয়ের মধ্যে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে তিনটে স্লাইস করে কাটা পেঁয়াজ দিয়ে দেব। ওরই সাথে পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে এইগুলিকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না সমস্ত কিছুর কালারটা চেঞ্জ হয়ে আসে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটোটাও গলে গেছে আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কার কালারটা বেশ ব্রাউন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটিকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। একটা তাওয়া বা চাটুর ওপর এভাবে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে খুব অল্প পরিমাণেই তেল লাগবে। তাওয়াটা হাই হিটে কিছুক্ষণ গরম করে নিয়ে ওর মধ্যে এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো একে একে দিয়ে দেব। মাংসের পিসগুলোর সব দিকটা লাল লাল করে ভেজে নিতে হবে। চিকেন চাঙ্গেজি বানানোর ক্ষেত্রে এই পদ্ধতিটা অবশ্যই ফলো করতে হবে। রেস্টুরেন্ট বা ধাবাতে কিন্তু এইভাবেই চিকেন চাঙ্গেজি বানানো হয়ে থাকে। হাই ফ্লেমেই কিন্তু এভাবে মাংসটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন একদিকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও আমি উল্টে ভেজে নিচ্ছি।
দেখুন, মাংসের পিসগুলো কিন্তু আমার মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে বাকি চিকেনটাও আমি ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই চিকেনটা এভাবে রোস্ট করে নিতে হবে, না হলে গ্যাসের ফ্লেম কমিয়ে রাখলে চিকেনটা ঠিকমতো রোস্ট হবে না। দেখতেই পাচ্ছেন সমস্ত চিকেনটা কিন্তু আমার এখানে রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দেব। জিরেটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার সেই একই মশলা দিয়ে দেব। দিয়ে দেব ওয়ান টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন আদা বাটা। এগুলিকে দু থেকে তিন মিনিট ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন ধনে গুঁড়ো। চাইলে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে পারেন। বন্ধুরা, মাংসের পিসগুলো ভাজার সময় আমার কিছুটা ম্যারিনেশনের মশলা বেঁচে গেছিলো, সেই মশলাটাও আমি এই পর্যায়ে দিয়ে দেব। মশলাটা যেহেতু কাঁচা আছে তাই মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এরপরে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা, যেটি আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। সাথে সামান্য একটু জল দিয়ে মশলাটা চার থেকে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে সমস্ত কিছুর সাথে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা যাতে তলায় না লেগে যায় সেই জন্য কন্টিনিউ এভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। চাইলে কিছুক্ষণ ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে পারেন। চিকেন চাঙ্গেজির এই মশলার গ্রেভির জন্যই কিন্তু মাংসের টেস্টটা দারুণ আসে, তাই জন্য গ্রেভিটা কিন্তু ভালো মতো কুক করতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে আর এখানে মশলাটা ভালো মতো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে রোস্ট করে রাখা চিকেনের পিসগুলো একে একে দিয়ে দেব। এখানে চিকেনের কিন্তু বাইরের অংশটাই রোস্ট হয়েছে, ভেতর থেকে কিন্তু চিকেনটা একদমই কাঁচা আছে, তাই কিছুক্ষণ সময় ধরে কিন্তু চিকেনটা ভালো করে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি যেহেতু গ্রেভির মধ্যে কোনো রকম লবণ ব্যবহার করিনি সেই জন্য এখানে আমি লবণটা দিয়ে দিয়েছি যাতে চিকেনের মধ্যে লবণটা ভালো মতো মিশে যায়। লবণটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য চিকেনটা রান্না করে নেব। দেখুন ঢাকা খুলে নিয়েছি। চিকেনটা এখানে আমার প্রায় এইট্টি পারসেন্টের মতো রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা তেল ছেড়ে দিয়েছে। চিকেনের গ্রেভিটা আর একটু বাড়ানোর জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে চাইলে আপনারা হালকা গরম জল বা নর্মাল টেম্পারেচারেরও জল দিতে পারেন। আর যতটা পরিমাণে গ্রেভি রাখতে চান ততটা জল অ্যাড করবেন। আমি বাড়ির জন্য বানাচ্ছি সেই জন্য জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব।
দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। চিকেন চাঙ্গেজি এখানে আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেব one fourth cup fresh cream আর দিয়ে দেব ওয়ান টিস্পুনের মতো কাসুরি মেথি। ফাইনালি এগুলিকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিকেন চাঙ্গেজির গ্রেভিটা আরও ঠিক রাখতে পারেন। এখানে আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এবার এটি রুটি, পরোটা বা নান যে কোনো কিছুর সাথে খাওয়ার জন্য একদম রেডি। সবশেষে চাইলে একটু চেরা কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।